নমস্কার। আজকে আমরা জানি আমাদের কাছে সবচেয়ে আনন্দের দিন, কারণ আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি অর্থাৎ এনডিএর সরকার বিহারে পূর্ণ বহুমত নিয়ে এনডিএ সরকার গড়তে যাচ্ছে। আমাদের মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত সংকল্প যাত্রা যে এগিয়ে যাচ্ছে, যে জয়রথ এগিয়ে যাচ্ছে দিনে দিনে, সেটা আজকে বিহারের রেজাল্টে আমরা তা প্রমাণ পেয়েছি। আমি ধন্যবাদ জানাই আমাদের বিহারের সমস্ত যারা নাগরিক, যারা ভোটার, যারা এই মোদিজির উপর আস্থা রেখে এনডিএ সরকারকে পুনরায় ক্ষমতায় এনেছেন, আমি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি এই জয়যাত্রা থেমে থাকবে না। আমরা জানি 2024-এ দিল্লি, 2025-এ বিহার এবং 2026-এ পশ্চিমবাংলা, সেই লক্ষ্যমাত্রা আমি তার স্পষ্ট প্রমাণ দেখতে পাচ্ছি। আমি মোদিজিকে ধন্যবাদ জানাই, মোদিজির এই দৃঢ়তা এবং মোদিজির উপর যে মানুষ আস্থা রাখতে পারে, মোদিজি মানুষের জন্য এত কাজ করছেন, বিশেষ করে এই বিহারের জনতার জন্য সবচেয়ে বেশি নিরাপত্তা প্রদান করা, মহিলাদের সুরক্ষা, যুবদের রোজগার, কৃষকদের উন্নয়ন এবং গরিবদের যে প্রকল্পের মাধ্যমে উন্নয়ন, সেটা মোদিজি করে দেখিয়েছেন। আর মোদিজি হ্যায় তো মুমকিন হ্যায়, সেটা বিহারের মানুষ সেটা প্রমাণ করেছে। আমি সকলকে এই জয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা, আর বিশেষ করে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।